বয়সের ভারে নুইয়ে গিয়েছে, হাঁটতেও ঠিকমতো পারেন না। কিন্তু কাকদ্বীপের এসডিও অফিসে আশি বছর বয়সেও হিয়ারিংয়ে আসতে হলো রোহিত কুমার মণ্ডল ও শ্যামসুন্দর মণ্ডলকে। সোমবার সকাল থেকে কাকদ্বীপ মহকুমা শাসকের দপ্তরে লম্বা লাইন দিয়ে রয়েছে সাধারণ মানুষ থেকে বয়স্করা। দুজনেরই দাবি, দীর্ঘদিন ধরে তারা ভোট দিয়ে আসছেন, এমনকি তারা ভারতীয় নাগরিক, তারপরেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে পরিবারের সবাই এখন ব্যতিব্যস্ত, কারণ কর্তার ভোটাধিকারের উপর নির্ভর করছে পরিবারের বাকিদের ভোট। তাই সকাল থেকেই হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন আশি বছরের দুই বৃদ্ধ।
ওই আমাদের ইয়ে কিছু ডকুমেন্ট নেই, বাবার মা ডকুমেন্ট পায়নি, যার কারণে মনে হয় আমাদের নথি পাঠিয়ে আমরা অনেকবার ভোট দিই, অত ইয়ে আছে
কতবার ভোট দিয়েছেন? কতবার? প্রথম থেকেই
সতেরো আঠারো বছর বয়স থেকে ভোট দিচ্ছি।
ভোট দিচ্ছেন, তারপরেও আপনাকে হিয়ারিং আসতে হচ্ছে।
তারপরে আবার হিয়ারিং আবার আসতে হচ্ছে।
আপনার বয়স কত?
ওই আশির গায়ে খায়,
আচ্ছা।
আশির গায়ে গায়ে।
পঁচানব্বই সালে,
আচ্ছা, তারপর?
চুরাশি সালে দিয়েছিলাম, চুরাশি দিয়েছিলাম, পঁচানব্বই দিয়েছি, মানে ও পরপর সব দিয়ে এসছি, আমার মনে নেই, সবটাই দিয়ে এসছি।
আচ্ছা,
দু হাজার দুইয়েও দিয়েছি, কিন্তু ভোটার লিস্টে নাম নেই।
সবটাই ভোট দিয়েছে, তারপরেও আজকের হিয়ারিং আসতে হচ্ছে,
হ্যাঁ, তারপরে এই হিয়ারিং আসতে হলো, এ পর্যন্ত আমি ভোট দিয়েছি।
সমস্যার সম্মুখীন তো আমরা এদেশীয় নাগরিক, আমরা যদি না এখানে নাগরিকত্ব ঠিকঠাক মতো ঠিক থাকে, ভোটার লিস্টে যদি না নাম থাকে। আমার বাবা আজকের বিগত বহুত বছর ধরে কাকদ্বীপ বিডিওতে ফুড ইন্সপেক্টরের ওখানে মানে এমনি জেনারেলভাবে কাজ করতেন, প্রচণ্ড হেনস্থা হচ্ছে।
বাবাকে আজকে আনতে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অসুস্থ তো,
অবশ্যই একটা মানুষকে নিয়ে এখানে এসছি, এত মানুষের ভিড়ে অসুস্থ রুগী বসিয়ে রাখতে হয়েছে, তারপরে গিয়ে হিয়ারিং করলাম, ডকুমেন্টস সব সাবমিট করে দিয়েছি, বাকিটা ওনাদের কাছে কাজ।
অসুস্থ তো উনি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.